সুপ্রভাত। আজ 9 অক্টোবর 2025 বৃহস্পতিবার। আজকে আমি চলেছি সুন্দরবনের দিকে। তবে আপনারা যেভাবে চিরাচরিত প্রথায় সুন্দরবন যান সেইভাবে কিন্তু আমি আজকে যাব না। আমি আজকে চলে যাব বারাসাত থেকে ভ্যাবলা স্টেশন হয়ে সোজা সুন্দরবন। এই ভ্যাবলা স্টেশন বারাসাত থেকে 39 কিলোমিটার, ভ্যাবলা থেকে maloncho প্রায় 23 কিলোমিটার, আর সময় লাগে প্রায় ঘন্টা খানেক। অবশেষে আমি পৌঁছে গেলাম মালঞ্চে, আর এখান থেকেই আমার শালাবাবুর সাথে তার গাড়িতে আমি সারাদিন ঘুরে বেড়াবো আজকে। আজকে এখন চলেছি আমরা চৌবাগা, বানতলা চৌবাগা। আজকে 9 অক্টোবর বৃহস্পতিবার, সময় এখন দুপুর 3:30। আজকে রয়েছে আমার সাথে আমার শালাবাবু, ছোট শালাবাবু বাপন রয়েছে, এদিকে প্রেমদা রয়েছে। প্রেমদা আবার বেশ কদিন পরে সুন্দরবনের দিকে এসেছি। কালকেও সারাদিন থাকবো, কালকে আপনাদেরকে দেখাবো। শালাবাবু একটা নার্সিং হোম করেছে, সেটার জন্যই আসা মূল উদ্দেশ্য। আপনারা সকলে ভালো আছেন তো? পুজোটা কেমন কাটলো আপনাদের, কমেন্ট করবেন। এখানকার রাস্তা খুবই সুন্দর। এই রাস্তা সোজা চলে গেছে একদম বাবুঘাট অব্দি। আমরা এখন এখান থেকে চৌবাগা হয়ে আমরা থেকে যাব চৌবাগায়। এই রাস্তাটা কিন্তু চলে যাবে চৌবাগা থেকে সায়েন্স সিটি হয়ে চিংড়িঘাটা হয়ে একদম সোজা বাবুঘাট।
একটা মাল পেছনে জিনিস।
এই জায়গাটার নামটা কি?
এটা আমাদের maloncho কালীতলা।
maloncho কালীতলা।
হুম,
আচ্ছা আচ্ছা
কালীতলা পার বকরুল্লার কাছাকাছি।
আচ্ছা। এরপরেই তো মিনাখাঁ।
না, এরপরে জয়গ্রাম, জয়গ্রাম পরে মিনার।
আচ্ছা, এরপর আমরা যাবো জয়গ্রাম, তারপর মিনাখাঁ। রাস্তা দেখেছেন, এত সুন্দর স্মুথলি রাস্তা। এখানে এই যে গাড়ি চলছে, কতই চলছে বোঝাই যাচ্ছে না, 110 120-তে গাড়ি চলছে। কিন্তু এইখানে কিন্তু আগে যখন আমরা 25-30 বছর আগে আসতাম, তখন এত সুন্দর রাস্তাও ছিল না, আর এত দেখুন চারিদিকে শুধু জঙ্গলে জঙ্গলাকীর্ণ ছিল, আর কিছু ইট ভাটা ছিল, সেগুলো আপনাদেরকে দেখাবো। আমার ডান দিকে রয়েছে ইট ভাটাগুলো, এখনো রয়েছে দু চারটে, তবে বেশিরভাগই দেখুন মাছের ভেড়ি হয়ে গেছে, বেশিরভাগ সবই মাছের ভেড়ি। সায়েন্স সিটি এখান থেকে 37 কিলোমিটার, বানতলা 32 কিলোমিটার।
আমরা রয়েছি মিনাখাতে। মিনাখাঁ দেখুন পার হয়ে যাচ্ছি আমরা। মাছের এই দেখুন সব মাছ যাচ্ছে, ঝাঁকায় করে সব মাছ যাচ্ছে। এই যে আপনাদেরকে মাছের ভেড়িগুলো দেখালাম, সব মাছ বোঝাই করে চলে যাচ্ছে। দেখুন এখন আমরা রয়েছি বামনপুকুর। এই বামনপুকুর একটা সাব ডিভিশন হয়ে গেছে, বসিরহাট থেকে একটা সাব ডিভিশন হয়েছে বামনপুকুর। এখানে কোর্ট হবে, এখানে থানা হবে আলাদা করে।
থানা হয়েছে,
হয়ে গেছে থানা। আচ্ছা, বামনপুকুর থানা হয়ে গেছে, কোর্টটা হচ্ছে।
এইচডিপি অফিস
আচ্ছা, এসডিপিও অফিসও হয়ে গেছে। দেখতে দেখতে পৌঁছে গেলাম ঘুষিঘাটা। এখান থেকেই মালঞ্চর ঠিক আগে যে ভেড়িগুলো শুরু হলো, সেই ভেড়ি কিন্তু এইখান থেকে শুরু হচ্ছে। এই যে আমার বাঁদিকে রয়েছে ভেড়ি, দেখা যাচ্ছে বাঁদিকে। একটা সময় ছিল যখন সুন্দরবনের লোকেরা সকালে বেরিয়ে প্রায় 2-3 দিন সময় নষ্ট করে তাদের মার্কেট করতো, বড়বাজারে আসতো, বিশাল মানে সময়ের সাপেক্ষ ব্যাপার ছিল। আর এখন কি হচ্ছে, সকালবেলা তারা সুন্দরবন থেকে বেরিয়ে কলকাতা মার্কেট বড়বাজার করে আবার বিকেলবেলা বাড়িতে চলে আসছে। তারা বাড়িতে এসে তারা তাদের দুপুরের ভাতও খাচ্ছে, এরকমও হয়। এখন আমরা রয়েছি বামনিয়া, এরপরেই রয়েছে ঘটকপুকুর। কলকাতা 25 কিলোমিটার, চৌবাগা 22 কিলোমিটার, জলপথ 17 কিলোমিটার, লেদার কমপ্লেক্স 13 কিলোমিটার। লরি দাঁড়িয়ে আছে, কুমড়ো খালাস হবে।
ওই যে কুমড়ো, ওই যে
এই যে কুমড়ো দেখুন,
কুমড়ো হাটায়ের নাম।
এর নামই কুমড়ো হাটা, তাই তো?
হ্যাঁ,
নামই। এই আখ, এখানে আবার আখ। এই জায়গাটার নাম হচ্ছে ফলমন্ডি। দেখুন
ফলের পাইকার
ফলের পাইকাররা সব রয়েছে এখানে। Direct Dhamakhali bus, Santragachi Dhamakhali. এটা খুব কনজাস্টেড এরিয়া এই ঘটকপুকুর। আমার বাঁদিকে চলে যাচ্ছে, দেখছি সোজা রাস্তায় যে রাস্তাটা দেখাচ্ছি আপনাদের, এটা বারুইপুর চলে যাচ্ছে। আর এই যে সোজা আমরা যাচ্ছি সায়েন্স সিটির দিকে। আর বাঁদিকে ওটা কি ভাঙড়? ডান দিকে, ডান দিকেরটা ভাঙড়, ডান দিকে যে রাস্তাটা চলে গেল ওটা ভাঙড়। মূলত সুন্দরবনের প্রবেশদ্বার তিনটি।
প্রথম এবং প্রধান হলো ক্যানিং, এছাড়াও রয়েছে হাসনাবাদ আর রয়েছে maloncho। হাসনাবাদ থেকেও আপনি সুন্দরবনে ঢুকতে পারবেন, তবে সময় সাপেক্ষ ব্যাপার। আর আপনি যদি maloncho থেকে আসেন তাহলে কিন্তু আপনি অনেকটা এগিয়ে থাকলেন। maloncho থেকে গদখালি মাত্র 50 কিলোমিটার, এটা আপনি অন রোডে অনেক তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবেন। যাই হোক, এখানে দেখুন এখন আমরা যে জায়গাটায় রয়েছি, এখানে যত লেদার কমপ্লেক্স, এটাকে বলে লেদার কমপ্লেক্স, আর যত জুতো ফ্যাক্টরি মানে অজন্তা, এলিট, আরো যত জুতোর কোম্পানি আছে বেশিরভাগেরই ফ্যাক্টরি কিন্তু এখানে রয়েছে, সেগুলো আমরা এখানে দেখতেই পাচ্ছি। চলে এসেছি আমরা অশোকা, অশোকা জুতো হাওয়াই ফ্যাক্টরি, বিবির হাট, বিবির হাট জায়গা। চলে এসেছি পাগলাহাটে, পাগলাহাট বাজার এটা। পাগলাঘাট। এখানে যদি আমরা ভোরবেলা আসি, যখন আমরা ভোরবেলা এখান থেকে পাস হই, সবজির হাট লেগে থাকে প্রতিদিন, এটা লাগে কিন্তু। এই যে দেখুন, এই যে সবজির হাট, সব পাইকারি, তাই তো? এখানে সব পাইকারি বিক্রি হয় করে সব দেখুন রেডি হচ্ছে এখানে। এই যে সবজির হাট, ওখানে সব প্লাস্টিকে ভরা ভরা রয়েছে, প্যাক করা রয়েছে, দোকানদাররা আসবে কিনে নিয়ে চলে যাবে। সব এখানে সব সবজির হাট হবে, বিশাল জায়গা জুড়ে, একটু আধটু জায়গা না কিন্তু, প্রায় কিলোমিটার খানেক রয়েছে। এই দেখুন এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে, যদি আমরা বাঁদিকে এটা দিয়ে একদম সোজা যাদবপুরে চলে যাওয়া যাবে। এই দেখুন আমার বাঁদিকে চম্পাহাটি, ডান দিকে নিউ টাউন, আর সোজা কলকাতা চলে গেল। বৃষ্টি হচ্ছে, প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই আমরা এসে গেলাম ভোজেরহাট। এই ভোজেরহাট দিয়ে ঢুকে সোজা গেলেই কিন্তু হাতিশালা, হাতিশালা দিয়ে সোজা পড়বে সোজা গিয়ে নিউ টাউন। এই যে আমার ডান দিকে রয়েছে ভোজেরহাট দিয়ে সোজা চলে যাচ্ছে এই যে রাস্তাটা, এই যে রাস্তাটা দেখুন চলে গেল। এই ডাম্পারটা রয়েছে, এই ডাম্পারটা পাস হচ্ছে, এটা হচ্ছে সোজা চলে যাচ্ছে হাতিশালা, ডান দিকে হাতিশালা দিয়ে চলে গেলে নিউ টাউন। আর আমি এখন সোজা যাচ্ছি কলকাতার দিকে। কলকাতা 15 কিলোমিটার, চৌবাগা 12 কিলোমিটার, জলপথ 7 কিলোমিটার, লেদার কমপ্লেক্স 3 কিলোমিটার। আবাহনী সেবা সংঘ, ভাটিপোতা, ভোজেরহাট, কেএলসি, দক্ষিণ 24 পরগনা। দেখা গেল এই যে লেদার কমপ্লেক্স বা এই যে আমরা যাচ্ছি যে রাস্তা দিয়ে সোজা, এটা গিয়ে সোজা চলে যাচ্ছে গদখালি, গদখালি চলে যাচ্ছে। এই রাস্তাটাই কিন্তু দুদিকে বিভিন্ন শিল্প গড়ে উঠেছে, তার মধ্যে লেদার কমপ্লেক্সটাই সবচেয়ে বড় শিল্প এখানকার। আমার বাদিকেই রয়েছে ক্যালকাটা লেদার কমপ্লেক্স। দেখতে দেখতে চলে আসলাম কাঁটাতলা। এই যে চৌবাগা, ডান দিকে সোজা সায়েন্স সিটি চলে গেল, আর বাঁ হাতে চৌবাগা। চৌবাগা থেকে আবার আমরা উঠে গেলাম মেন রোডে চলেছি। এবার আমরা সুন্দরবনের পথে। সোজা গেলে গদখালি, একদম সোজা চলে গেলে গদখালি। মনে হচ্ছে যেন বিদেশের কোনো রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, এত সুন্দর রাস্তা। গদখালি 92 কিলোমিটার, maloncho 37 কিলোমিটার, ঘটকপুকুর 19 কিলোমিটার, বাসন্তী 67 কিলোমিটার, সরবেড়িয়া 39 কিলোমিটার। আর আমরা ঘটকপুকুরে পৌঁছে গেছি, মাত্র 4 কিলোমিটার দূরে ঘটকপুকুর। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি নলমুড়িতে। এখানে খাদিজা নার্সিংহোমে, এই খাদিজা নার্সিংহোমে আমার বন্ধু কুতুব এবং সুজা ভাইয়ের মা ভর্তি রয়েছেন। এইবার আমরা ঘটকপুকুর থেকে ডান দিকে ঢুকে সোজা জীবনতলার দিকে এগোতে থাকলাম। এই রাস্তা থেকেই সোজা চলে যাচ্ছে বারুইপুর। আর কিছুটা এগিয়েই আমরা আজকে যাব বনবিথিতে, সেটাও আপনাদের দেখাবো। ডাক্তারবাবু পলিক্লিনিক, নামটা খুব সুন্দর। এখন চলে এসেছি আমরা বনোবিথি রিসর্টে। সুন্দরবনের বনোবিথি রিসর্ট নতুন করে সব তৈরি হচ্ছে, আগে তো ছিলই, প্লাস মাড হাউসটাও দেখুন সামনে রয়েছে। আমাদের ঢুকতে অনেক রাত হয়ে গেল। খুব সুন্দর করে সাজানো কিন্তু, বিশাল জায়গা নিয়ে, সুবিশাল জায়গা নিয়ে সাজানো রয়েছে। এই যে দেখুন সুইমিং পুলের ওপর দিয়ে চলেছি আমরা।
খুব সুন্দর করে সাজানো লাইট, সুইমিং পুলের চারিদিকে লাইট দেওয়া রয়েছে। অনেক রাত হয়ে গেছিল যখন আমরা বনোবিথি রিসর্টে ঢুকলাম, কিন্তু আমাদের হাতে সময় না থাকায় পুরোটা ঘুরে আমরা দেখেছি। ওখানে ঘন্টাখানেক আমরা ছিলাম। তা বনোবিথি রিসর্ট সম্বন্ধে আপনাদের বলি, আপনারা যদি এই বনোবিথি রিসর্ট সম্বন্ধে অনলাইনে সার্চ করেন পেয়ে যাবেন। এখানে প্রতিদিন আপনি যদি থাকেন তাহলে 3500 টাকা নিচের ভাড়া, নিচের ঘর যেগুলো আছে এসি রুম 3500 টাকা। আর দোতলার উপরেও কিছু রুম আছে যেটা আপনার একদম জলের সামনে সুইমিং পুল রয়েছে, ঠিক সুইমিং পুলের ওপরেই রয়েছে যে ঘরগুলো, সেগুলো হচ্ছে 4500 টাকা ভাড়া। এছাড়াও শনি রবিবার বা অন্যান্য সরকারি ছুটির দিনে আপনি 1100 টাকায় বুফে লাঞ্চও পাবেন। এইবার ঘুরে ঘুরে আমরা পৌঁছে গেলাম পার্টি যেখানে হয় ঠিক সেই জায়গাটায়। চারিদিকটা অপরূপভাবে এলইডি দিয়ে সাজানো রয়েছে। আর যেহেতু অনেকটা জায়গা জুড়ে এখানে একটা পুকুরও রয়েছে, পাশে সুইমিং পুল রয়েছে, আর মাঝে মাঝেই ফোয়ারা রয়েছে, দেখতে অপূর্ব সুন্দরভাবে সাজানো। দেখুন এগুলো। আর এখন আমরা যেখানে দেখব সেই জায়গাটায় হচ্ছে পার্টি হলে সেইখানে আমরা সবাই যাই। এই যে বনোবিথি রিসর্ট। অবশেষে পৌঁছে গেলাম cure and well health care nursing হোমে। এটা মালঞ্চে, আর এই নার্সিং হোমটি আমার নিজের শালাবাবুর তৈরি। তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আর অতি অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকুন। আমার channel 250 journey. Thank you.